আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা দেখব general math chapter 11, very important chapter. অনেকের কাছে একটু জটিল লাগে, কঠিন লাগে। সো এখান থেকে কোন ধরনের এমসিকিউগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসবে, তো আমি আজকে যেগুলো দেখাবো, এমসিকিউ যেগুলো দেখাবো, এগুলো করলেই এমসিকিউতে তুমি 100% কমন পাবা এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? সো একটা একটা চলো আমরা শুরু করি। এখান থেকে বলছে কি, প্রথমটা দেওয়া আছে তোমাকে 2a by Y সমান m square plus n square divided by m n। এটা যদি হয় root over a minus y divided by root over a plus y সমান কত, এটা বের করতে বলছে, তাই না ভাইয়া? আমি যখন এখানে দেখতেছি আমার কাছে উপরে আছে এ মাইনাস ওয়াই, নিচে আছে এ প্লাস ওয়াই, এটা আছে না ভাই? তা আমরা যদি একটা কাজ করি, এখান থেকে দেখো যেটা আমাকে দেওয়া আছে, আমি এক পাশে রাখলাম এ ওয়াই কে, বাকিগুলোকে আমি আরেক পাশে নিয়ে গেলাম m square plus n square divided by twice m n। তো যেহেতু উপরে মাইনাস নিচে প্লাস, উপরে মাইনাস নিচে প্লাস মানে বিয়োজন যোজন করতে বলছে, তো বিয়োজন যোজন যদি করি তাহলে উপরে মাইনাস নিচে plus, a minus y by a plus y, তাহলে এখান থেকে আসবে m square plus n square minus two m n, minus two m n, আর নিচে আসবে m square plus n square plus two m n। বিয়োজন যোজন করছি, তাই না ভাইয়া? সো এখান থেকে পাইতেছি কত, এ মাইনাস ওয়াই, নিচে পাইতেছি এ প্লাস ওয়াই, এটা সমান উপরে আসছে m minus n whole square, নিচে আসছে m plus n whole square. এরপর রুট করতে বলছে না, তো যদি রুট করি root over a minus y divide by a plus y সমান কত আসবে, এখান থেকে স্কয়ার কাটাকাটি চলে যাবে, তাহলে এম মাইনাস এন পাওয়া যাবে উপরে, নিচে পাওয়া যাবে এম প্লাস এন, তাহলে m minus n divide by কত, এম প্লাস এন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা বুঝতে পারছো? তাহলে এখান থেকে যেটা বের করতে বলছে এটা থেকে আমি দেখেই বুঝছি এখানে বিয়োজন যোজন করতে হবে। কথা ক্লিয়ার? ওকে। এরপরে দুই নম্বর যে কোয়েশ্চনটা আছে দেখো, দুই নম্বর কোয়েশ্চেন বলতেছে কি দেখো, m is to n সমান দেওয়া আছে 4:5, এটা দেওয়া আছে, n is to l সমান দেওয়া আছে 5:4। আমাকে বলছে ভাই m is to l সমান কত, m is to l সমান কত, এটা তোমাকে বের করতে বলছে। সো তুমি চিন্তা করো তো, তুমি এটা এভাবে চিন্তা করতে পারো না। তাহলে m is to l সমান আমি লিখতে পারবো m is to n, এই যে m is to n আরেকটা আছে কত n is to l, এই দুইটাকে যদি আমি গুণ করি m is to n R n is to l যদি গুণ করি, n n কাটাকাটি যাবে, পরে থাকবে কত, m is to l পরে থাকবে। তো m is to n তোমাকে দেওয়া আছে কত বলো তো, m is to n দেওয়া আছে ভাইয়া 4/5 দেওয়া আছে, আর n is to l সমান কত দেওয়া আছে 5/4 দেওয়া আছে। 5 5 মোকাবেলা, তাহলে 1:1, 1:1 আসছে। এখন তোমাকে যে অপশনগুলো দেওয়া আছে এখান থেকে 1:1 কোথায় আছে বলো, 1:1 কোথায় আছে, এই যে 20:20, তাই না? এখান থেকে আসবে 1:1, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা ক্লিয়ার, বুঝতে পেরেছো? ওকে। এরপর দেখো, এরপর বলছে 3:2, এটা সমান 3:2 সমান z is to 32 যদি হয় তাহলে z এর মানটা কত, তাহলে z এর মানটা কত, এটা বের করতে বলছে না। তো আমরা তো জানি, আমরা একটা জিনিস জানি না, তো এটা মানে হচ্ছে ক্রমিক সমানুপাত, তাই না ভাইয়া? এটা মানে হচ্ছে ক্রমিক সমানুপাত। সো ক্রমিক সমানুপাতকে আমরা কিভাবে লিখি, ক্রমিক সমানুপাতকে লিখি আমরা হচ্ছে প্রথম অনুপাতটা আর যে সেকেন্ড অনুপাতটা তারা সমান, তারা কি সমান, এটা মানে হচ্ছে ক্রমিক সমানুপাত, তাই না? 3/8 equals to z by 32। তাহলে এখন z সমান কত আসবে বলো, z সমান আসবে 3 into 32 ডিভাইডেড বাই 8, তাহলে 8 4 8 32, 3 4 12, তাহলে আমাদের অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে 12। তাহলে জেডের মান কত? জেডের মান হচ্ছে 12। কথা বুঝতে পেরেছো? কথা বোঝা গেছে? ওকে, এরপর আসো, দেখো এই প্রবলেমটা তুমি চিন্তা করবা কিভাবে। একটা দ্রব্য যদি 20% গতিতে আমি বিক্রি করি, 20% গতিতে যদি বিক্রি করি, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাতটা কত? এটা অনেকে ভুল অ্যাপ্রোচ করো, অনেকে হচ্ছে ক্রয় মূল্য তো ধরে ধরে নিয়ে হাবি যাবে অনেক কিছু করো, বাট এমসিকিউতে তুমি চিন্তা করবা কিভাবে? চিন্তা করবা যেহেতু আমি 20 টাকা গতিতে বিক্রি করছি, তাহলে আমার ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, তুমি চিন্তা করো ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, যেহেতু 20 টাকা গতিতে বিক্রি করছি, তার মানে বিক্রয় মূল্য কত ভাইয়া? বিক্রয় মূল্য হচ্ছে 80 টাকা, 20 টাকা আমার লস যাবে, তাহলে বিক্রয় মূল্য কয় টাকা? 80 টাকা। তা এখন ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত বের করতে বলছে না, তাহলে 100 ডিভাইডেড বাই 80, তাহলে মোকাবেলা, তাহলে 5 বাই কত? 5:2, 5 is to কত আসবে? 2, সরি 5:4, আমি তো 2 দ্বারা ভাগ করছি তাই না, 5:4 আসবে, তাহলে 5:4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 5:4, that's it. ওকে, এরপর আসো, এখানে বলছে কি, এখানে বলছে দুইটি সংখ্যার অনুপাত যদি 4:7 হয় এবং এদের লসাগু যদি 140 হয়, লসাগু যদি 140 হয়, তাহলে ভাই বৃহত্তর সংখ্যাটা কত? বৃহত্তর সংখ্যাটা কত? এটা বের করতে বলছে, তাই না? এটা বের করতে বলছে। তাহলে একটা জিনিস দেখো, আমাকে যখন লসাগু দেওয়া থাকে, তো লসাগু দেওয়া থাকলে কেমনে বের করি আমরা? লসাগু দেওয়া থাকলে আমরা বের করি হচ্ছে বৃহত্তর সংখ্যা, এখান থেকে সংখ্যাটা সমান আসবে। প্রথমে তোমরা একটা কাজ করবা, আগে একটা কনসেপ্ট দেখাই, তারপরে জিনিসটা বলতেছি। দেখ, তোমাকে দুইটা অনুপাত দেওয়া আছে না, 4:7 দেওয়া আছে না ভাইয়া, 4:7 দেওয়া আছে কিনা, এটা দেওয়া আছে না। তো আমি যদি এখান থেকে সংখ্যা দুইটাকে একটা 4x ধরে নিলাম, একটা 7x ধরে নিলাম, যেখানে এক্সটা হচ্ছে সংখ্যা দুইটার গসাগু, সংখ্যা দুইটার এই এক্সটাকে বলি আমরা সংখ্যা দুইটার গসাগু। তো যখন কোন একটা অনুপাতের সাথে গসাগুকে আমরা গুণ করি সংখ্যাটা পাওয়া যায়, গসাগুকে গুণ করলে সংখ্যাটা পাওয়া যায়, এটা হচ্ছে গসাগু, এটা হচ্ছে গসাগু, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের গসাগু। সো আমরা যখন গসাগু বের করব, x কে যখন বের করব, গসাগু সমান, এদিকে দেখো, গসাগু সমান আমার কাছে যে লসাগুটা আছে, এই যে লসাগু 140 আছে না, তাহলে 140 ডিভাইডেড বাই অনুপাত যারা আছে তাদের গুণফল 4 × 7, 4 × 7। তাহলে এখান থেকে কত আসে দেখো, 140কে যদি আমি 28 দ্বারা ভাগ করি, 140 ডিভাইড বাই 28, তাহলে এখান থেকে 1 সমান আসবে 5। তার মানে গসাগু আসছে কত? গসাগু আসছে 5। তাহলে আমার কাছে দুইটা সংখ্যা, একটা হচ্ছে 4 5 20, আর একটা হচ্ছে কত? 5 7 35, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের বৃহত্তর সংখ্যা হচ্ছে 35, এটা আমাদের অ্যান্সার। কথা ক্লিয়ার? তাহলে যদি কখনো তোমার কাছে যদি একটা অনুপাত দেওয়া থাকে, অনুপাতে তুমি যদি সংখ্যা বের করতে চাও, এখানে কাকে গুণ করতে হবে? গসাগুকে গুণ করতে হবে, গসাগুকে গুণ করতে হবে। এক্স হচ্ছে আমাদের গসাগু। তো গসাগু যদি বের করতে যাই, গসাগু সমান লসাগু ডিভাইডেড বাই অনুপাতের গুণফল, অনুপাতের গুণফল। এখান থেকে তোমার গসাগুর মানটা বের হয়ে যাবে। কথা বুঝতে পারছো? কথা ক্লিয়ার? ওকে, এরপর আসো, এরপর আসো, এই প্রবলেমটা ভেরি স্পেশাল, এই প্রবলেমটা ভেরি স্পেশাল, একটু দেখো, ভেরি স্পেশাল প্রবলেম, খেয়াল করো, ভেরি স্পেশাল একটা প্রবলেম। সেটা হচ্ছে আমি ক্রমিক সমানুপাত এটাকে চিনবো কিভাবে, নিচের কোনগুলো ক্রমিক সমানুপাত এটা তুমি চিনবা কিভাবে? সো ক্রমিক সমানুপাতটা আমরা কিভাবে ডিফাইন করি মনে আছে কিনা? যদি আমার কাছে তিনটা, ধরো তিনটা আছে, এবিসি তিনজন আছে, এই তিনজনের মধ্যে যদি এই সম্পর্কটা থাকে B square equals to AC, অর্থাৎ মাঝখানেরটার স্কয়ার সমান বাকি দুজনের গুণফল, বাকি দুজনের গুণফল, এটা যদি হয় বি স্কয়ার সমান যদি এসি হয়, তাহলে আমি বলি এখান থেকে এবিসি ক্রমিক সমানুপাত আছে। তা আমি খুঁজবো, এখান থেকে খুঁজে দেখবো এই চারটা অপশনের মধ্যে আমি চোখ বলাই দেখবো কোনটার স্কয়ার সমান বাকি দুটার গুণফল হয়। এদিকে দেখো মাঝখানটা স্কয়ার কত 4, বাকি দুটার গুণফল কত 8, হচ্ছে না। মাঝখানটা স্কয়ার 9, 18, হচ্ছে না। 12 স্কয়ার, এরপর হচ্ছে 8 ইন্টু 16 কত, 8 ইন্টু 16 করলে আসবে এই যে 8 ইন্টু 16 কত আসে 128, হচ্ছে না, বাদ। এরপর দেখো 6 স্কয়ার মানে কত 36, 4 9 কত 36, হচ্ছে। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে মাঝখানেরটার স্কয়ার যদি আমরা বাকি দুইটার গুণফলের যদি সমান হয়, এখান থেকে আমরা বলবো এটা হচ্ছে ক্রমিক সমানুপাতে আছে। কথা ক্লিয়ার? কথা বুঝতে পেরেছো? ওকে, এই তোমরা একটু আস্তে কথা বলো, কথা বুঝছো? এরপর আসো, এরপর হচ্ছে 8 নাম্বারে আসো। আচ্ছা, এই প্রবলেমটা অনেকে আসলে অনেকভাবে হচ্ছে অনেক বড় করে করতে পারো, আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর একটা প্রবলেম, ঠিক আছে? Very very easy, very easy and হচ্ছে ভেরি ভেরি ইফেক্টিভ একটা ওয়ে দেখাই। এদিকে দেখো, এ is to B সমান তোমাকে দেওয়া আছে, বি is to C দেওয়া আছে, সি is to D দেওয়া আছে, এ is to ডিটা বের করতে হবে, এ is to ডিটা বের করতে হবে, তাই না? এ is to ডিটা বের করতে হবে। তা আমরা যদি এখান থেকে এ is to ডিটা বের করি, খেয়াল করো এটাকে আমরা এভাবে লিখবো, চারজন আছে না, চারজন আছে না, তাহলে এ is to D সমান এটাকে লিখবো, এ is to B দেওয়া আছে, বি is to C দেওয়া আছে, সি is to D দেওয়া আছে। তাহলে দেখো এ is to B এটার সাথে গুণ করব বি is to C K, BB চলে গেল, এ is to C পড়ে আছে, এটার সাথে গুণ করব সি is to D K, C is to D K. দেখো এখান থেকে বিবি চলে গেছে, এ is to C পড়ে আছে, সি সি চলে গেছে, তাহলে এ is to D পড়ে থাকবে, তাই না? তাহলে যদি আমার কাছে কখনো ধরো এই ধরনের অনুপাতগুলো যদি চাই, তাহলে তুমি এইভাবে সুন্দর করে স্টেপ বাই স্টেপ গুণ করে লিখবা। তাহলে এখন তুমি আমাকে বলো ভাইয়া এস টু বি সমান কত দেওয়া আছে? এটা দেওয়া আছে 2:3, তাহলে মানে 2/3 দেওয়া আছে। বি এস টু সি দেওয়া আছে 1/2, সি এস টু ডি দেওয়া আছে কত 3/2, 3 3 চলে গেল, 2 2 চলে গেল, তারপর আছে কত 1:2, 1:2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার 1:2, ঠিক আছে? সো এগুলো হচ্ছে খুবই ইফেক্টিভ একটা way, very effective and very easy একটা ওয়ে, ঠিক আছে? সো তুমি যখন এমসিকিউ সলভ করবা, এমসিকিউ সলভ করার সময় তোমার উদ্দেশ্য থাকবে কিভাবে মিনিমাম সময়ে এমসিকিউগুলো করা যায়, তাই না ভাইয়া? ওকে, এরপর আসো 9 নম্বরে বলতেছে কি দেখো, এখান থেকে বলছে a by 2 equals to b by 3 equals to c by 4 সমান কত, এটা তোমাকে দেওয়া আছে। সো তুমি দেখবা যদি তোমার কাছে কখনো এটা থাকে, এই জিনিসটাকে ডিরেক্টলি লেখা যায় a by b equals to, sorry, a by m equals to b by n equals to c by ধরো তোমাকে p দেওয়া আছে। হ্যাঁ, তো আমি যদি এখান থেকে a is to b is to c সমান কত বলতে যাই, a is to b is to c যে কথা, m is to n is to p, অর্থাৎ নিচে যারা আছে উপরেরটার অনুপাত আর নিচেরটার অনুপাত সমান, নিচেরটার অনুপাত সমান, এটা লেখা যায় অনুপাতের ধর্ম থেকে, এটা লেখা যায়, তাই না? তাহলে এখান থেকে S to B S to C যেহেতু চাইছে, S to B S to C সমান নিচে কারা আছে 2 3 4 আছে, তাহলে 2 is to 3 is to কত আসবে, 2 is to 3 is to 4 আসবে। এই যে এটা হচ্ছে অ্যান্সার, 2 is to 3 is to 4 আসবে। বলো কথা বোঝা গেছে? বুঝছো আমার কথা? ওকে, এবার 10 নম্বর কোয়েশ্চেনটা দেখো। 10 নম্বর বলছে কি ভাই, এখানে বলছে 3m plus n divided by n minus m equals to 9 হয়, তাহলে m is to n সমান কত, m is to n সমান কত, এটা তোমাকে বের করতে বলছে। তাহলে এখান থেকে যদি আমরা একটা কাজ করি, তাহলে 3m plus n এটা সমান, আমি যদি 9 এখানে গুণ করে দিই, 9n minus 9m এটা লেখা যাবে। সো 9m কে যদি এই পাশে নিয়ে আসি, 3 প্লাস 9 মানে হচ্ছে 12m equals to 8n এটা লেখা যাবে। তাহলে m by n সমান 8 বাই 12, তাই না? 8 বাই 12, তো 4 দ্বারা ভাগ করলে 2:3, 2:3 আসবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 2:3 আসবে। কথা ক্লিয়ার? বুঝছো আমার কথা? ওকে, এরপর আসো, একটি ত্রিভুজের তিনটা কোণের অনুপাত তোমাকে দেওয়া আছে। একটি ত্রিভুজের তিনটা কোণের অনুপাত 2:3:5। তাহলে ক্ষুদ্রতম কোণগুলা কত, ক্ষুদ্রতম কোণটির কত গুণ, বৃহত্তম কোণটা ক্ষুদ্রতম কোণটার কত গুণ, এটা বলছে না? তাহলে এখান থেকে দেখো বৃহত্তম কোণটা কত, অনুপাতটা কত 5, ক্ষুদ্রতম কোণটা কত 2, তাহলে 5/2 আর কি, এত গুণ হবে আর কি, 5/2 গুণ হবে, তাই না? 5/2 গুণ হবে। ওকে, কথা বুঝছো আমার কথা? আমার কথা কি বোঝা গেছে? ওকে, তাহলে কয় গুণ? 5/2 গুণ। এখান থেকে এটার অনুপাতটা নিবা ডিভাইডেড বাই এটার অনুপাতটা নিবা, তাহলে এত গুণ, 5/2 গুণ। ঠিক আছে? বলো ঠিক আছে নাকি ঠিক নাই? ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। এরপর আসো, এরপর বলছে কি দুইটা সংখ্যার অনুপাত তোমাকে দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে 7:5, গসাগু দেওয়া আছে 4। তোমাকে বলছিলাম কোন একটা সংখ্যার অনুপাত থেকে যদি সংখ্যাকে পেতে চাই গসাগুকে গুণ করতে হয়, তাহলে গসাগুকে গুণ করো, তাহলে প্রথম সংখ্যাটা আসবে 28, 4 7 28, এরপর একটা আসবে 4 5 20, পার্থক্যটা কত 8, অন্তর্ফলটা কত আসবে 8 আসবে। That's it. So কোন একটা সংখ্যা থেকে যখন তোমাকে গসাগু দেওয়া থাকবে, অনুপাত থেকে যদি আমি সংখ্যাকে বের করতে যাই তাহলে গসাগুকে গুণ করতে হবে, গসাগুকে গুণ করতে হবে। তাহলে যেমন 5 4 7 28, 4 5 20, তাহলে পার্থক্যটা কত আসবে? পার্থক্যটা আসবে 8। কথা বোঝা গেছে ভাই? ক্লিয়ার? ওকে।
এরপর আসো, যেমন এখানে বলছে কি, এখানে তোমাকে বলছে 3:2, লসাগু তোমাকে দেওয়া আছে 42, সংখ্যা দুটার গসাগু কত? এই প্রবলেমটা অলরেডি করাইছি না। যেমন এখান থেকে সংখ্যা দুটা কত ভাইয়া? একটা হচ্ছে 3x আর একটা কত? আর একটা 2x। So তোমাকে বলছিলাম গসাগু সমান হচ্ছে লসাগু ডিভাইডেড বাই অনুপাতের গুণফল, অনুপাতের গুণফল। তাহলে 3 দুগুণে 6, তাহলে 6 সাথে কত আসবে? 42 আসবে। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 7। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 7। কথা ক্লিয়ার? ওকে। আচ্ছা, এখানে বলছে কি, এটার জন্য তোমাকে একটা জিনিস দেখাই, ছোট্ট একটা জিনিস দেখাই। যখন তোমাকে এরকম কত পার্সেন্ট হ্রাস পায়, ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে, এই ধরনের যখন জিনিস বলবে, এটা শুধুমাত্র বর্গক্ষেত্রের না, এটা তোমার আয়তের ক্ষেত্রেও খাটবে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও খাটবে, এরপর হচ্ছে তোমার রম্বসের ক্ষেত্রেও খাটবে। অর্থাৎ যেগুলাতে তোমার বাহুর চেঞ্জের সাথে তোমার সব দিকে চেঞ্জটা যখন সমান হবে, সব দিকে চেঞ্জটা যখন সমান হবে, সব ক্ষেত্রে এই ফর্মুলাটা খাটবে। দেখো, কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য যদি 10% হ্রাস পায়, 10% যদি হ্রাস পায়, ক্ষেত্রফল শতকরা কতটুকু হ্রাস পাবে? এক লাইন শর্টকাট দেখাই। সো এই ধরনের প্রবলেম যদি তোমাকে বলে, তাহলে এটা একটা শর্টকাট আছে। শর্টকাটটা হচ্ছে তোমার ক্ষেত্রফল হ্রাস পাবে হচ্ছে এতটুকু, এই যে 2x minus x square by 100, ঠিক আছে, x square by 100। তাহলে এখান থেকে x মানে কি? x মানে হচ্ছে কতটুকু সে হ্রাস পাচ্ছে, 10% হ্রাস পাইছে না, তার মানে x এর মান হচ্ছে 10, তাহলে 2 ইন্টু 10 মাইনাস এটা হচ্ছে 100 বাই 100 মানে 1, এত পার্সেন্ট। তাহলে কত আসবে ভাইয়া? 19% আসবে। তাহলে আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হচ্ছে 19%। তাহলে ক্ষেত্রফল হ্রাস পাবে কত? 19%। এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবা, এটা আমাদের অ্যান্সার। তাহলে 2x minus x square by 100 এত পার্সেন্ট। কথা বুঝছো? কথা ক্লিয়ার? ওকে। এরপর তোমাকে বলছে কি, পি কিউ আর যদি ক্রমিক সমানুপাতি হয়, এটি যদি ক্রমিক সমানুপাতি হয়, তাহলে P square plus Q square, Q square plus R square সমান কত? সো যেহেতু ক্রমিক সমানুপাতি বলছে, তার মানে কিউ স্কয়ার ইকুয়ালস টু কত ভাইয়া? Q square equals to P R, এটা বলতে পারবো না? Q square equals to P R বলা যাবে। তাহলে এখন পি স্কয়ার প্লাস এখান থেকে বলা যাবে পি আর, নিচে P R plus R square, এটা বলা যাবে না? সো উপর থেকে যদি পি কে কমন নাও, পি প্লাস আর, আর নিচে যদি আমরা আর কে কমন নিই, তাহলে P plus R, P plus R, P plus R মোকাবেলা, তাহলে পড়ে আছে কত? পি বাই আর পড়ে আছে। এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কত? P by আর। কথা ক্লিয়ার? বুঝছো? ওকে। এরপরে দেখো এখানে বলছে কি নিচের কোনটি ক্রমিক সমানুপাতি। তোমার মনে আছে একটা কথা বলছিলাম, মাঝখানেরটার স্কয়ার বাকি দুটোর গুণফলের সমান চেক করতে। তো এখান থেকে 4 5 20, 15 স্কয়ার সমান না, সমান হবে না। 3 6 18, 25 সমান হচ্ছে না। 8 দুগুণে 16, নিচে 4 square, 4 square equals to 16, তাহলে এটা মিলে গেছে, কাপে কাপ মিলে গেছে। তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার গ নাম্বারটা। তাহলে মাঝখানেরটার স্কয়ার, মাঝখানেরটার স্কয়ার সমান যদি বাকি দুটার গুণফলের সমান হয়, তাহলে বাকি দুটার গুণফলের যদি সমান হয়, কাপে কাপ মিলে গেছে, কাপে কাপ যদি মিলে যায়, কাপে কাপ যদি মিলে যায়, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা বুঝছো? আমার কথা বোঝা গেছে? ওকে। এরপর আসো, এরপর বলছে কি দেখো, বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাণ যদি x একক হয় তাহলে এটার পরিসীমা এবং কর্ণের দৈর্ঘ্যের অনুপাতটা কত? পরিসীমা এবং কর্ণের দৈর্ঘ্যের অনুপাতটা কত? সো বর্গের পরিসীমা হচ্ছে 4x, যেটা এক বাহু দেওয়া আছে x, কর্ণের দৈর্ঘ্য কত? কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2x। বাহু যদি এ হয় কর্ণ হচ্ছে √2a, কর্ণ হচ্ছে কত? √2a। এই যে এটা আমরা জানি না, যদি আমার কাছে একটা বর্গক্ষেত্র থাকে, এটা যদি কর্ণ হয়, আমার কাছে একটা বাহু যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হয়? √2a, এটা আমরা জানি। তাহলে পরিসীমা মানে হচ্ছে চার বাহুর যোগফল, তাহলে 4x √2x আসবে, x x চলে গেল, 4/√2 করলে কত আসবে? উপরে 2 √2 নিচে 1, তাহলে 2 √2 is to 1, 2 √2 is to 1 আসবে, ঠিক আছে? ঘ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা এরপরে বলছে কি পিতা ও পুত্রের, এদিকে দেখো, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3, এটা তোমাকে দেওয়া আছে 8:3। তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে 55 বছর, পুত্রের বর্তমান বয়স কত? তো তোমাকে বলছিলাম ধরো এখানে যে লসাগুটা আছে পিতা ও পুত্রের বয়সের যে লসাগুটা এক্স ধরলাম, তাহলে এখান থেকে আমাদের পিতার বয়সটা হবে 8x আর পুত্রের বয়সটা হবে 3x। তো যেহেতু যোগফলটা বলছে 55, তাহলে 11x equals কত? 55 আসবে। তাহলে এক্স ইকুয়ালস কত? 5 11 5 11 55, তাই না? 5 11 55 আসবে। তাহলে আমাদের পিতার বয়স হচ্ছে 5 11 40, আর এটা কত? 15, ঠিক আছে? তাহলে 15 আর কি। পুত্রের বর্তমান বয়স কত? 15 বছর। শেষ, ডান। এরপরে দেখো, এরপরে 5 8 10, এটা চতুর্থ সমানুপাতি কত? এটা চতুর্থ সমানুপাতি কত? 5 আর 10, এটা চতুর্থ সমানুপাতি কত? এটা বলছে না, 5 আর 10 না। আচ্ছা এটা কিন্তু বের করা যাবে না, 5 আর 10 এটা চতুর্থ সমানুপাতিক বের করা যাবে না। কারণ কি? চতুর্থ সমানুপাতিক যদি তুমি বের করতে যাও, চতুর্থ সমানুপাতিক যদি বের করতে, অর্থাৎ A B C D, A by B, B by C, C by D, তার মানে কাইন্ড অফ এরকম আর কি। চারটা জিনিস যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে A by B, B by C equals কত? C by D. তাহলে তুমি দেখো আমার যে প্রথম তিনজন আছে, এ বি সি যে তিনজন আছে, প্রথম তিনজন যদি ডি কে বের করতে যাই, চতুর্থ সমানুপাতি যদি বের করতে যাই, ডি কে বের করতে গেলে B square equals to AC হইতে হবে না? তাহলে B square equals to AC হইতে হবে। তার মানে মাঝখানের প্রথম তিনজনের জন্য মাঝখানেরটার স্কয়ার বাকি দুজনের গুণফলের সমান হইতে হবে। তাহলে এখানে আছে কত? 8 স্কয়ার, 5 10 50, সমান হচ্ছে না। তাহলে এখানে আসলে অ্যান্সার নাই। এই কোয়েশ্চেনটা হচ্ছে রং কোয়েশ্চেন, হ্যাঁ রং কোয়েশ্চেন, ঠিক আছে? এটা কোয়েশ্চেন ভুল আছে, এটা কোয়েশ্চেন ভুল আছে। তো এটা মাথায় রাখবা, যদি চতুর্থ সমানুপাতি তোমাকে বের করা লাগে তাহলে প্রথম তিনজনকে অবশ্যই ক্রমিক সমানুপাতে থাকা লাগবে, B square equals to AC হইতে হবে। এটা যদি না মানে, প্রথম তিনজন যদি এটা না মানে, তাহলে এখান থেকে ক্রমিক চতুর্থ সমানুপাতি বের করা যাবে না, ঠিক আছে? এটা বের করা যাবে না। ওকে, এরপর বলছে কি বর্গক্ষেত্র এবং তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাতটা কত? হ্যাঁ, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, আর কর্ণ হচ্ছে আমরা কি জানি, কর্ণ মানে হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ মানে হচ্ছে √2a। So √2a এর উপর আমি যদি একটা বর্গক্ষেত্র আঁকি, ঠিক আছে, কর্ণের উপর যদি বর্গক্ষেত্র আঁকি তার ক্ষেত্রফল কত? √2a square, তাই না ভাইয়া? √2a square এটা হবে। তাহলে এখান থেকে পাবো কত? এখান থেকে পাওয়া যাবে a square divided by √2 square মানে হচ্ছে 2a square, a square square কাটাকাটি, তাহলে পরে আছে কত? হাফ, তার মানে 1:2 হবে, 1:2 হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 1:2। ওকে, হাই, 1:2 হবে। এখন দেখেন এরপরে বলছে কি একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের অনুপাত 9:6:5, এটা তোমাকে দেওয়া আছে। এরপরে পরিসীমা দেওয়া আছে 40 সেন্টিমিটার, বৃহত্তম বাহুর দৈর্ঘ্যটা কত এটা বের করতে বলছে। সো আমি এখান থেকে বাহুর দৈর্ঘ্যগুলো যদি বের করি, গসাগুকে আমি x ধরলাম, তাহলে এখান থেকে একটা বাহু আসবে 9x, একটা আসবে 6x, একটা আসবে 5x, তাই না ভাইয়া? তাহলে আমি তিনটাকে যদি যোগ করি, তিনটাকে যোগ করলে এখান থেকে আসবে কত? 9 6 15, 20x equals 40। পরিসীমা, পরিসীমা মানে তিনটা যোগফল না, তাহলে x equals কত আসবে? 2 সেন্টিমিটার, x equals 2 centimetre আসবে। তাহলে বড় বাহুর দৈর্ঘ্য কত বলো? বড় বাহু হচ্ছে 18 মিটার আর কি, 9 দুগুণে কত? 18, 18, বড় বাহু আসবে 18 সেন্টিমিটার, ঠিক আছে, 18 সেন্টিমিটার আসবে। কথা ক্লিয়ার? বুঝছো? তাহলে তোমাদেরকে যে এমসিগুলো করাচ্ছি এগুলো তোমরা বুঝতে পারতেছো? শোনো, এগুলো করলেই কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এগুলো করলেই তোমরা 100 100 কমন পাবা, ঠিক আছে? ক্লাসগুলো শুধু একা করবা না, একটু ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, ফ্রেন্ডদের সাথে শেয়ার করলে ওরাও উপকৃত হবে, তুমি উপকৃত হলে একটা সবের ভাগিদার হইলে আর কি, ঠিক আছে? সদগায়ে জারিয়া। আচ্ছা, এখন তুমি আমাকে বলো এই প্রবলেমটা আসলে যে পারবা সে মানে এমসিকিউর জন্য যে পারবা সে খুবই ব্রিলিয়ান্ট। এদিকে দেখো, গমের সুজি এবং বসির অনুপাত, এটা তোমাকে বলছে 3:2। গমের সুজি এবং বসির অনুপাত কত? 3:2। এখন বলছে গমে সুজির শতকরা পরিমাণটা কত, সুজির শতকরা পরিমাণটা কত? এখন তুমি বলো, আমি যদি টোটাল 100% খেয়াল করি, টোটাল 100% যদি চিন্তা করি, 100%-এর মধ্যে আমি 100% টোটাল 5 ভাগ করলাম, কয় ভাগ? টোটাল 5 ভাগ করছি, কয় ভাগ? 5 ভাগ। এই 3:2 না, তাহলে যোগ করলে কত ভাগ? 3 + 2 5 ভাগ করছি, মানে 100%কে 5 ভাগ করছি, 5 ভাগ করছি। তুমি চিন্তা করো এইভাবে, 100% ছিল তোমার কাছে, 100% আমি কয় ভাগ করছি? কয় ভাগ করছি? 5 ভাগ করছি, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, তাহলে 1 ভাগ 20% করে, তাইলে আমার কাছে সুজি আছে হচ্ছে এর মধ্যে 3 ভাগ, মানে 60%, তার মানে গম আছে কয় ভাগ? বাকি 2 ভাগ, তার মানে কয় পার্সেন্ট? 40%। তাহলে আমার কাছে বলছিল সুজির পরিমাণটা কত, সুজির পরিমাণটা কত? 60%।
ঠিক আছে? এমসিকিউ তুমি এইভাবে চিন্তা করবে, এমসিকিউর জন্য আসলে ম্যাথ করাও লাগে না, তোমাকে অপশনই তুমি অনেক সময় অনেক কিছু পেরে যাবা, অপশন থেকে তুমি অনেক কিছু পারবে। আমার এই ক্লাসগুলো নেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে তুমি আসলে এমসিকিউ তুমি কিভাবে চিন্তা করবা এটা বিল্ড আপ করা, ঠিক আছে? কনসেপ্ট তোমরা সবাই জানো, আমরা সিকিউ ক্লাসের কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করি, বাট এমসিকিউ ক্লাসটা নেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে তুমি এই ক্লাসগুলো করার পরে নিজে যখন প্র্যাকটিস করতে যাবা কিভাবে এমসিকিউগুলো করবা, ঠিক আছে? কোন ওয়েতে তুমি করবা, কোন ওয়েতে তোমার জন্য ইফেক্টিভ হবে ওইটা দেখাবো। ওকে, আচ্ছা, এবার এই কোয়েশ্চেনটা যে পারবা তার জন্য একটা অসাধারণ একটা পুরস্কার থাকবে, তার জন্য থাকছে আমার পক্ষ থেকে, এই কোয়েশ্চেনটা পারলে আমার পক্ষ থেকে থাকছে তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা। হ্যাঁ, সো এই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, একটু দেখো সবাই ভালো মতো দেখো। তো তোমাকে এখানে বলছে কি, তোমাকে এখানে বলছে এই প্রবলেমটাতে বলছে x not equals to y not equals to z, তাহলে এই প্রত্যেকটা অনুপাতের মানটা কত? অনুপাতের মানটা কি তুমি জানো? জানো না। তা আমি যদি একটা কাজ করি, x divided by y plus z equals to y divided by z plus x equals to z divided by x plus y, প্রত্যেকটা অনুপাতকে আমি k ধরে নিলাম। তাহলে এখান থেকে প্রথমটা যদি আমরা ধরি তাহলে x divided by y plus z equals to k, এটা লেখা যাবে, y equals to লেখা যাবে ও y divided by, অর্থাৎ এখান থেকে x সমান k into y plus z, এটা লিখতে পারতেছি না, এটাকে দিলাম আমি 1 নাম্বার। এরপরে y সমান লেখা যাবে কত, k into z plus x, বলো এটা লেখা যাবে না ভাইয়া? এটাকে দিলাম 2 নাম্বার। সো আমি যদি 1 থেকে 2কে যদি বিয়োগ করে দিই তাহলে তুমি বলো x minus Y সমান k কে কমন নিলাম, তাহলে y plus z minus z minus x, তাহলে কি পাওয়া যাবে, y minus x পাওয়া যাবে। তাহলে এখান থেকে আছে x minus Y, এখানে আছে y minus x, তাহলে k এর ভ্যালু কত, একটা মাইনাস কমন নিলে -1 আসবে আর কি, k এর ভ্যালু আসবে -1, তাই না ভাইয়া? তাহলে আমাদের রেজাল্ট কি, আমাদের রেজাল্ট হচ্ছে -1। কথা বুঝতে পারছো? বলো কথা বোঝা গেছে কিনা? তো k এর যেহেতু মান দরকার, k এর ভ্যালু কত আসছে, -1 আসছে, that's it. এরপর আসো, এরপরে এই প্রবলেমটা কি তোমরা পারবা বলো? পারা যাবে? উপরে এ প্লাস এক্স, নিচে কি এ মাইনাস এক্স, যোজন বিয়োজন চাইছে, যোজন বিয়োজন। আমি যদি এখান থেকে যেটা দেওয়া আছে এ আর এক্স এক পাশে রাখলাম, বাকিগুলোকে আরেক পাশে নিয়ে আসলাম, m square n square 2 m n, তাই না ভাইয়া? সো যদি যোজন বিয়োজন চাইছে তাহলে এ প্লাস এক্স নিচে a minus x, m square plus n square plus 2 m n না, তাহলে উপর আসবে m plus n whole square, আর নিচে কি m square plus n square minus 2 m n, নিচে আসবে m minus n whole square. So এখান থেকে এম প্লাস এন আসবে উপরে, নিচে আসবে কত এম মাইনাস এন, উপরে এম প্লাস এন নিচে এম মাইনাস এন। বি নাম্বারটা আমাদের অ্যান্সার। বলো বুঝতে পারছো? কথা ক্লিয়ার? ওকে, এরপরে এটা পারবা, a by b equals to c by d equals to k হয়, তাহলে এই জিনিসটাকে কে এর মাধ্যমে প্রকাশ করতে বলছে, তাই না? তাহলে আমাকে জাস্ট এ আর বি দরকার, তাহলে এ সমান লেখা যাবে বি কে, এটা লেখা যাবে না? তাহলে এ স্কয়ার সমান লেখা যাবে b square k square plus b square, নিচেরটাকে লিখতে পারবো b square k square minus b square, উপরতে যদি বি স্কয়ার কমন নিই কে স্কয়ার প্লাস ওয়ান, নিচে বি স্কয়ার কমন নিলে কে স্কয়ার মাইনাস ওয়ান, তাহলে কে স্কয়ার প্লাস ওয়ান নিচে কে স্কয়ার মাইনাস ওয়ান, এটা হবে আমাদের অ্যান্সার। বলো ডান? পারবা?
পারবা কিনা? ঠিক আছে, এই কোয়েশ্চেনটা আমার খুবই ফেভারিট একটা কোয়েশ্চেন, এটা খুবই পছন্দের একটা কোয়েশ্চেন। হ্যাঁ, তো যারা পারবা, এটা যারা পারবা তাদের জন্য ডাবল ভালোবাসা, এটা যারা পারবা তাদের জন্য ডাবল ভালোবাসা, ঠিক আছে? তো দেখো, খেয়াল করো, এই কোয়েশ্চেনটা বলতেছে কি, এই কোয়েশ্চেনটা বলতেছে তোমাকে a by 3 equals to b by 4 equals to c by 7 যদি হয়, তাহলে a plus b plus c divided by c সমান কত, ডিভাইডেড বাই সি সমান কত, এটা বের করতে বলছে। তো আমি যদি একটা কাজ করি, আমাদের অনুপাতের একটা ধর্ম ছিল, ওই ধর্ম দিয়ে এই কোয়েশ্চেনটা খুব ইজিলি করা যায়। B by 4 equals to c by 7, ঠিক আছে? তো অনুপাতের ধর্মটা কি বলে? অনুপাতের ধর্মটা বলে তোমার কাছে যদি এরকম অনুপাতগুলো সমান থাকে, তাহলে তুমি কি করবা, উপরেরগুলো যোগ করলে, উপরেরগুলো যোগ করছো, ঠিক সেম ভাবে নিচেরগুলো যোগ করছো, তাহলে 3 + 4 + 7 14। তাহলে এই অনুপাতটা আগের অনুপাতের সমান হবে। উপরেরগুলো যোগ করলে ডিভাইডেড বাই নিচেরগুলো যোগ করলে যে অনুপাতটা আসবে এটা আগেরগুলো সমান হবে। সো তোমার যেহেতু a plus b plus c divide by c দরকার, তাহলে এখান থেকে একটা কাজ করো, সি কে এখানে নিয়ে আসো, তাহলে 14/7 ইকুয়ালস টু এখান থেকে পাওয়া যাবে a plus b plus c divided by c, তাহলে কত আসবে 2। আমাদের অ্যান্সার হচ্ছে 2। কথা ক্লিয়ার? কথা বুঝছো? ভেরি কনসেপচুয়াল একটা ম্যাথ, ঠিক আছে? বলো বুঝছো কিনা? এরপরে বলছে কি, এক্স এর 10%, এক্স এর 10% ওয়াই এর 25%-এর যদি সমান হয়, তাহলে এক্স এস টু ওয়াই সমান কত, এক্স এস টু ওয়াই সমান কত, এটা বের করতে বলছে। তাহলে এক্স এর 10% মানে কি ভাই? এক্স এর 10% মানে হচ্ছে 10% ইন্টু এক্স না, তাহলে 1/10x equals to Y এর 25%, তাহলে মানে হচ্ছে 25% মানে 25/100, 25/100 মানে কত 1/4, 1/4 ওয়াই। তাহলে এক্স এস টু ওয়াই বের করতে বলছিল, এক্স বাই ওয়াই সমান কত 10/4, তাহলে এখান থেকে আসবে 5:2 আসবে আর কি, 5:2, ঠিক আছে, 5:2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ঠিক আছে। সো তুমি যদি মোটামুটি আমি করাইছি কয়টা, 27টা মতো এমসিকিউ করাইছি, ঠিক আছে, তোমাদের এই চ্যাপ্টার থেকে। তো চ্যাপ্টার 11 থেকে তুমি যদি এই 27টা এমসিকিউ করে যাও, ইনশাল্লাহ তুমি এমসিকিউতে 100-তে 100 কমন পাবা, 100% কমন পাবা, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকো। নেক্সটে তোমাদের শর্ট কোয়েশ্চেনে দেখা হবে। আল্লাহ হাফেজ।